এই Rina, তোমার কখন কইছি আমার এক কাপ চা বানাই দিতে, তোমার কি কোনো কাম কাজ নাই? সারাদিন মোবাইল একটা নিয়ে খালি গুটাতেই থাকো, গুটাতেই থাকো। মোবাইল কি তোমার বাবা কিনা দিছে? দাও মোবাইল দাও, যাও আমার লেগে এক কাপ চা বানাইলে আও।
এটা কোনো কথা? এই যে তোমার চা।
A few moments later.
আরে বাবা, ঠ্যাঙের উপর ঠ্যাং উঠায় আর সোফায় বসে সে টিভি দেখে। রিমোটটা আমাকে দিয়ে ফেলো, রিমোটটা আমাকে দাও। আর ওঠো, সোফা থেকে ওঠো, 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 ওঠো।
এরকম করতেছো কেন? কি হয়েছে তোমার?
আর এরকম করতেছি কেন? সোফাটা, কারণ সোফাটা আমার, সোফাটা আমার বাপে দেখছে। আর এই যে টিভি দেখছে না, টিভিটাও আমার বাপের দেওয়া, বুঝতে পারছো? সেজন্য তুমি বসতে পারবা না এখানে, ঠিক আছে? ঠিক আছে। ওরে বাবা রে বাবা, টেবিলে বসে সে পানি খাচ্ছে। দাঁড়ান, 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 দাঁড়ান।
আরে কি করতেছো তুমি? এই সমস্ত কি
না, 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 কারণ এই চেয়ার টেবিলটা আমার আব্বা জান দিছে। আপনি এখানে বসে খাইতে পারবেন না, আপনি মাটিতে বসে খাবেন, মাটিতে, বুঝতে পারছেন? মাটি, মাটি।
অনেক ক্লান্ত লাগতেছে, একটু ঘুমাই।
रुको जरा, सबर करो।
শান্তির ঘুম ঘুমাইতেছে। এই যে মানিক সাহেব, উঠেন, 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 উঠেন।
আরে কি শুরু করছো তুমি?
উঠেন, উঠেন, আপনি উঠেন, উঠেন, উঠেন। আপনি হচ্ছে এই যে নিচে ঘুমাবেন, নিচে, নিচে, নিচে। আজকে থেকে তুমি নিচে ঘুমাইবা, খাটে না, খাটে না, বুঝতে পারছো? নিচে, নিচে।
কারণটা কি?
কারণ হচ্ছে তখন তুমি আমারে কইছো না, মোবাইলটা তুমি আমারে কিনা দিছো, মোবাইলটা আমার বাপে কিনা দেয় নাই। এই খাটটা কিন্তু আমার বাপে কিনা দিছে, সেজন্য তুমি আমার বাপের খাটে ঘুমাতে পারবা না, বুঝতে পারছো? এটা আমার বাপে কিনা দিছে, তুমি নিচে ঘুমাবা, নিচে, বুঝতে পারছো? এই যে নাও বালিশ, এই যে খেতা, এটা নিয়ে চুপচাপ নিচে শুয়ে থাকো, বুঝতে পারছো?
गजब बेइज्जती है।
Ami ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।